ওপার বাংলা রঙ্গমঞ্চের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। অভিনয় নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন এ অভিনেত্রী। তবে অবসর পেলেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েন বিশ্বভ্রমণে। সম্প্রতি গিয়েছিলেন সমুদ্র সৈকতে। সেখানের বেশ কিছু ছবিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এবার ছুটে গেলেন পাহাড়ে। সেখানে গিয়ে জোঁকের কবলে পড়েছেন এই নায়িকা। সাতাশ মে নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন মিমি চক্রবর্তী। পোস্ট করা ভিডিওতে দেখা যায়, বৃষ্টি ভেজা জঙ্গলে হাঁটছেন মিমি। হঠাৎ জুতা খুলে দেখেন জোঁক। এ পরিস্থিতিতে অনেকে ঘাবড়ে গেলেও মিমির ক্ষেত্রে তেমনটা ঘটেনি, বরং জোঁক হাতে তুলে নিয়ে রীতিমতো খেলতে থাকেন তিনি। মিমির ভয়ডরহীন কর্মকাণ্ড দেখে বিস্ময় প্রকাশ করেছেন নেট নাগরিকরা। অনেকে উদ্বেগ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তোমার ভয় লাগছে না? অন্য একজন লিখেছেন, তোমার তো একটুও ভয় নেই, তুমি খাত্রকা খিলাড়ি। মিমি চক্রবর্তী অভিনীত সবশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা আলাপ। এতে তার বিপরীতে অভিনয় করেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অভিনেতা আবির চ্যাটার্জি। মিমির পরবর্তী সিনেমা তুফান। এতে তার বিপরীতে অভিনয় করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি আসন্ন কোরবানির ঈদে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।